আগামী 5 বছর দেশ কোন পথে চলবে তা ঠিক করা নির্বাচন হলো আসন্ন লোকসভা নির্বাচন। এবারের নির্বাচন অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ যেভাবে বর্তমান সরকারের রাজত্বে দেশের গণতন্ত্র সংবিধান আক্রান্ত, তা থেকে বাঁচানোর লক্ষ্যে এটা ব্যতিক্রমী নির্বাচন। তাই গুরুত্বপূর্ণ এই নির্বাচনের মধ্য দিয়ে মানুষ ভোটাধিকারের মাধ্যমে বর্তমান শাসকদের উৎখাত করবে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে india জোট মনোনীত সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে অমরপুরে আয়োজিত নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলো বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 26 তারিখ হতে যাচ্ছে ত্রিপুরা পূর্ব আসনের লোকসভা নির্বাচন। ঠিক এরই মাঝে সরব প্রচারে প্রায় শেষের দিকে অমরপুর india ব্লকের পূর্ব আসনের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে এক সভা অনুষ্ঠিত হল মঙ্গলবার। প্রথমে অমরপুর সিপিএম মহকুমা পার্টি অফিসের সামনে থেকে লাল তেরঙ্গার এক গর্জমান মিছিল অমরপুর মহকুমা রাজপথ পরিক্রমা করে চণ্ডীবাড়ি ময়দানে এসে এক সভায় মিলিত হয়। সভায় উপস্থিত ছিলেন সিপিএম পলিট ব্যুরোর সদস্য প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পশ্চিম লোকসভা আসনে india জোট প্রার্থী আশিস সাহা, পূর্ব আসনে প্রার্থী রাজেন্দ্র রিয়াং সহ অন্যান্য নেতৃত্ব। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার দেশ ও রাজ্যের বর্তমান পরিস্থিতি তুলে ধরে বলেন, দেশের সংবিধানের মূল কথা হল ধর্মনিরপেক্ষতা, কিন্তু দেশের বর্তমান সরকার এই সংবিধানকে পাল্টে নতুন সংবিধান তৈরি করতে চাইছে। ব্রিটিশরা দেশকে ভাগ করে দিয়ে গেছে, আর এখন ধর্মবর্ণের নামে দেশকে আবার বিভাজন করতে চাইছে তারা।
থাকবে, একটাই ভাষা, একটাই সংস্কৃতি, এই স্লোগান তারা তুলেছেন। সংবিধান ধ্বংস করে দিয়ে মনুবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে, যেখানে মহিলাদের গুরুত্ব নাই, তফসিলি পেছনে পড়া মানুষ, উপজাতি, দলিত, তাদেরকে মানুষ বলে গণ্য করে না। উচ্চবিত্ত যারা, তাদের পদসেবা করবার জন্য নাকি তাদেরকে ভগবান সৃষ্টি করেছেন, এদের কোনো অধিকার নাই। এটাই মনুবাদী দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের স্বাধীন ভারতবর্ষের বর্তমান যে আমাদের এই সংবিধান, তাকে পাল্টে নূতন সংবিধান তৈরি করবার চেষ্টা করছে। আমাদের সংবিধানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় কি? ধর্মনিরপেক্ষতা। ব্রিটিশ আমাদের দেশটাকে ভাগ করে দিয়ে গেছে, হিন্দুস্তান পাকিস্তান ধর্মের ভিত্তিতে। আমরা কমিউনিস্ট যেটার বিরোধিতা করেছি, মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে মহাত্মা গান্ধী বলা হয়, তিনি তার বিরোধিতা করেছে, কিন্তু ব্রিটিশ ভাগ করে দিয়ে গেছে। আমি কালকেও বলছিলাম, 15ই আগস্ট সারাদিন নিজেকে গৃহে বন্দী রেখে অনাহারে দিন কাটিয়েছেন মোহনদাস করমচাঁদ গান্ধী। তার সহযোগীরা তাকে জিজ্ঞেস করছেন, বাবু আপনি তো এই স্বাধীনতার জন্য লড়াই করেছেন,
এদিকে প্রায় 5 শতাধিকেরও বেশি লোক নিয়ে আজকের সভা অনুষ্ঠিত হলেও একটা অন্যতম দৃশ্য লক্ষ্য করা যায় এদিন চণ্ডীবাড়ি ময়দান থেকে। কার্যত জনজাতিদের আবেগ এবং উপস্থিতির হার দেখে অমরপুর মহকুমা রাজনৈতিক মহলের গুঞ্জন যে রাজ্যের রাজ পরিবারের কনিষ্ঠতম সদস্য মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন 2023 সালে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন দেখিয়ে যেভাবে জনজাতিদের ঠকিয়েছে, সেই সুযোগ এই লোকসভা আসনে আর দেবে না জনজাতিরা। Bureau report, search India TNN.